আলাইহিস সালাতু ওয়াস আল্লাহ পাক শিখিয়ে দিলেন এ পায়গাম্বর আমি তো আপনাকে একটা দোয়া শিখিয়ে দেই লা বিল আযালু আপনি দোয়া করেন আল্লাহ পাকের কাছে আল্লাহ যেহেতু এরা কেউ আর বেঁচে থাকবে না এরা কেউ ঈমান আনবে না আল্লাহ এদেরকে জমিনের মধ্যে বাঁচিয়ে থাকার আর অধিকার নাই দোয়া করেন আপনার দোয়ার ফসলে আমি আল্লাহ সবাইকে শেষ করে দিব তারপরে যারা থাকবে শুধু এরাই আর মুসলমান থাকবে আল্লাহ পাকের কাছে দোয়া করলেন আল্লাহ পাক তাদেরকে গজব দিয়ে হালাপ করার সিদ্ধান্ত নিলেন সিদ্ধান্তের জন্য কি ব্যবস্থাটা করলেন

কোরআনের শব্দ হিসেবে আপনারা বলেন আচ্ছা বলেন তো আল্লাহ পাক বলছেন এই চল্লিশ জন মুসলমান মানুষকে উঠান আর আপনার আমার সৃষ্টিজীবের মধ্যে প্রত্যেকটা জোড়া জোড়া যারা আছে এদেরকে এক জোরা করে এই ইস্টিমারি জাহাজে উঠান গরু ছাগল ভেড়া বকি হাঁস মুরগা সিগাল কুকুর বাঘ ভালুক যত আল্লাহর সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির থেকে এক জোড়া করে তার মানে একটা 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 পুরুষ পুরুষ বলেন না আল্লাহ এত সৃষ্টির মধ্যে এক জোড়া করে যদি এই জাহাজটার মধ্যে উঠাইতে হয় এই জাহাজটা বলেন তো এই আপনাদের এই জায়গাটার মতো এতটুকু একটা জাহাজ হলে কি সামাই হয়ে যাবে কত বড় লাগবে আল্লাহ পাখির সৃষ্টির সীমা সেই সৃষ্টিগুলা থেকে একটা জোড়া করে এক জোড়া করে করে যখন উঠাবে আর চল্লিশ জন মানুষ তাহলে কত বড় শুধু কিস্তি আর নৌকা শুধু জাহাজ নয় এটা কত বড় জাহাজ এটা আল্লাহ পাক ভালো জানে এত বড় জাহাজ তৈরি সেইখানে আল্লাহ সবাকে উঠালেন সমস্ত কাফের মুশ্রিফ যত আছে সবাইকে পাক সারা পৃথিবীর বন্যা দিয়ে ধ্বংস করে দিয়েছে সব ধ্বংস হয়ে নূ আলী সালামের তিন ছেলের থেকে এই পৃথিবী আবাদ শুরু হল সাম হাম ইয়াফাস এই তিন সন্তান থেকে পৃথিবীর আবাদের সূচনা সেখান থেকে চলতে শুরু করলে অদ্যাবধি পর্যন্ত পৃথিবী আবাদ হতো আল্লাহ সুবাহ পায়গম্বর নু আলী সালাতামের সন্তানের মধ্যে হে বাবা বুধনি বাবা একজন নবী সন্তান কাফের বাবা নবী সন্তান নু আলী সালামকে নবী স্বীকার করল না নু আলী সালাম তাকে বারবার ডাকলো আসো তুমি আমাকে নবী স্বীকার করো এবং এই প্লাবন থেকে বাঁচার জন্য কিন্তু সে সে বলছেন ইলা মা এ আমার বাবা কিস্তি তুমি আমাকে ইমানের দাওয়াত দিতেছ আমাকে কালেমার দাওয়াত দিতেছ এক আল্লাহর দাওয়াত দিতেছ আর আমাকে ভয়ে দেখাইস বন্যা যখন প্লাবিত হয়ে যাবে তোমাকে ডুবিয়ে ফেলবে তুমি বাঁচতে পারবা না ছেলে বাবাকে বলতেছে বাবা ধারণাটা আপনি ভুল করেছেন আপনার সন্তান অনেক উঁচা অনেক লম্বা আমি যখন উঁচা লম্বা পানি যখন চলে আসবে পাহাড়ের চুটির মধ্যে গিয়া উঠব সেখান থেকে পাহাড়ের উপরে যখন দাঁড়াবে আমাকে বন্যার পানি প্লাবিত করতে পারবে না কোরআন বলতেছে সাবি ইলা জাবালিয়া সিমনি মিনাল মা আমি পানির থেকে পানিটা কে পাঠাইছে বলেন তো ভাই একটু জোরে বলেন কে আল্লা হবে এই যে মুখে দিয়ে আল্লাহ বলছেন কত স্বভাব পানি পাঠাইছেন যে আল্লাহ সেই আল্লাহর উপরে ইমান পাহাড়ের মধ্যে যে তুমি বেঁচে যাইবা সর্বশেষ অবস্থায় যখন পাহাড়ের মধ্যে উঠে গেল পানি যখন সারা পৃথিবীটা প্লাবিত হয়ে যায় সেখান থেকে তার সন্তান সেবার বাঁচতে পারলো না পানির মধ্যে ডুবে শেষ হয়ে যায় যখন ডুবতেছে তখন নুয়ার ইসলাম ডাকছে আসো এখনো আসো এখনো আল্লাহ পাককে আল্লাহ বলে রব বলে স্বীকার করো বাঁচতে পারবা নতুবা বাঁচা সম্ভব নয় সেই সন্তানদের মধ্যে সে আর বাসল না আবার নতুন করে প্রজনন ভূমিষ্ঠ শুরু হলো চল্লিশ জনের মধ্য থেকে শুরু হতে হতে আজকাল সাড়ে সাতশো আষ্ট শত কোটি আটশো কোটি মানুষ সারা পৃথিবীতে মুসলিমের সংখ্যা দেড়শো থেকে পনেরো দুইশো কোটি আর

এইভাবে যখন সারা পৃথিবীতে আবার নতুন করে মূর্তি পূজা শুরু হয়ে যায় এটা বিশাল একটা ব্যাপার মূর্তি পূজা কঠিন একটা বিষয় এ বাবা মনে রাখবো তারা মূর্তি পূজা করে তারা আল্লাহ বলে একজন আছে বিশ্বাস করে কিন্তু বলতেছে এই মূর্তিগুলি আল্লাহর কাছে আমাদেরকে সুপারিশ করে মাফ করাই দিবে তারা তো পূজা করে আল্লাহ পাখের কাছাকাছি মূর্তিগুলি যে আ তারা সুপারিশ করবে মাপ পেয়ে যাবে আমরা এক জাতীয় মুসলমান কোরআন বলতেছে তোমরাও আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো নামাজ পড়ো অনেক সময় আল্লাহ কর আবার তোমরাও বলো তোমার পীর তোমাকে বাঁচাবে তোমার এই দরগাওয়ালা তোমাকে বাঁচাবে তোমাকে তোমাকে একটু কাছে নিয়ে এই আল্লাহ বিশ্বাস করেনা নামাজ পড়নেওয়ালা মানুষ আসে না না তাহলে ওদের মধ্যে আমাদের মধ্যে কি পার্থক্য কি বেশ কম এই জন্য ইমানদার মুসলমান কষ্ট করে বসে আছো সামান্য কয়েকটা কথা বলি বাবা শুনে নাও ইমানটুকু বহু কষ্ট করে ধরে রাখা লাগে ইমানটা যে বেশি সময় লাগে না এমন কিছু কাজ আছে ওই কাজগুলি করলে অটোমেটিক ইমানটা চলে যায় বলতেছে আমরা এই পিসাবের কাছে এই দরবারে এই মাজার কাছে তার কাছে যাই আমরা যেহেতু ডাইরিক অনেক সময় পোসতে পারি না আর এই বুজুর্গ পিসাবে সে আমাদেরকে আল্লাহ পোষণ করে যারা কোনো মাজারওয়ালার কাছে যাবে কোনো পীরের কাছে যাবে কারো পায়ে সেজ দিবে সাথে সাথে তার ইমানটা শেষে তার ইমান তাহলে মসজিদদের সাথে আর আমাদের ব্যস্ত কোথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলেন ও বাতাগু ইলাইহিল ওয়াসিলা এই আয়াতটার ভুল ব্যাখ্যা দিয়া অনেক সময় আপনাদেরকে ধোঁকা দেওয়া মুসলমান বুঝেনা ভাইরা আল্লাহ পাক কোরআনে বলেন হে আমার বান্দা বান্দি আল্লাহ পাকের গস্তিকে ক্ষমা হওয়ার জন্য তোমরা উসিলা तलाश করো উসিলা বানাও এই কথা শুনছেন কি শুনেন না আপনারা শুনছেন এই উসিলা অর্থটা কি তাফসির খুলে দেখেন এটা আল্লাহ পাকের কুরআনের ভাষা অবতাগু ইলাইহি উসила তুমি আল্লাহ পাকের কাছে উসила তালাশ করো এই উসила শব্দটা পাইয়া গোলমাল করে আল্লাহর কুরআনটাকে বিশ্লেষণ করতে গিয়ে উল্টা দিয়ে তারা উসিলা বলে ওই পীর ওই মাজার ওই দরবেশ তাকে তারা উসিলা মনে করে যেহেতু আল্লাহ বলছে বেসরা পীর ফকিরা বলে দেখছো আল্লাহ বলছে করতে। এইভাবে যারা তফসিল করে আল্লাহর কোরআনটাকে ভুলভাবে ব্যাখ্যা দেওয়া হলো মনে রাখো তফসির খুলে দেখো আমার আল্লাহ পাক বলেন এইখানে উসিলা তালাশ করার মানে হলো ইবাদতটাই হলো সবচেয়ে বড় উসিলা সবচেয়ে বড় উসিলা হলো ইবাদত তুমি ইবাদতের মাধ্যমে তোমার গুণা মাফ করার জন্য ব্যবস্থা করো কাছে দরখাস্ত পেশ করো এইটার কথাই পাক বলছে থেকে পাওয়ার জন্য তালাশ করো। এর মানে হলো ইবাদতটাকে সামনে পেশ করো আল্লাহ এই ইবাদতের বিনিময়ে তোমার কাছে মাফ চাই যেমনটা দেখেন যখন আল্লাহ পাকের কাছে পাক বলছিলেন সারা পৃথিবীটা এই পৃথিবীর মধ্যে জিন জাতি এরা সবচেয়ে বেশি ফেতনা ফালা দঙ্গা হাঙ্গামা করেওয়ালা সবকিছু উল্টা করণেওয়ালা তারা হলো ওই জিন্না আল্লাহ পাক বলছে ফেরেশ দ্বারা এই সম্প্রদায় তারা আমার অবাধ্য হয়ে যায় আমার কথা শোনে না কাজ করো তাদেরকে এই জমিন থেকে বিদায়িত করে দাও দূরে সরাইয়ে দাও ফিরিস তারা সমস্ত জিন্দাকে সরে সরাই আল্লাহ পাক বলতেছে রে ফেরিস শোনো আমি ভিন্ন একটা মখলুক বানাবো একটা ভিন্ন জাতকে বানাবো সেই জাতটা হলো আদম